আমাদের বাঙালিদের বিয়েতে কলকাটা খুবই ম্যান্ডেটারি একটা জিনিস। যদিও বেশিরভাগ আমরা মেকআপ আর্টিস্টের কাছে সাজি, তাই কলকা করার কোনো টেনশন থাকে না। তবে আমাকে একজন দিদি কমেন্ট করেছিলেন যে যেন আমি একটা সেলফ কলকা ক্রিয়েট করে দেখাই। আর দেখো সাইডে আমি ওনার কমেন্টটাকে মেনশন করে দিচ্ছি, তাই আমি ওনার জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি। জানি ভিডিওটা দিতে একটু টাইম লেগে গেল, তাও দিদি তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। প্রথমে আমি একটা মিডিয়াম সাইজের টিপ আমার কপালে বসিয়ে নিচ্ছি। তোমরা ফেস অনুযায়ী বসাতে পারো। ফেস যদি কপাল যদি ছোট হয় তাহলে ছোট্ট টিপ, আর কপালটা যদি অনেক বড় হয় তাহলে একটু বড় টিপ ইউজ করতে পারো। ফেব্রিকের জন্য আমি এখানে ক্যামেলের ফেব্রিক ইউজ করছি, একটা চন্দন কালার আর একটা রেড কালার। আমি সাজেস্ট করব যারা তোমরা নিজেদের ওপর কলকা করবে, তা হয়তো তারা মেকআপ আর্টিস্ট বা কলকা আর্টিস্ট নাও হতে পারো বা হতেও পারো, তবে আমরা বিয়ের দিন যেহেতু ভীষণভাবে একটা ব্যস্ততার মধ্যে থাকি, তাই আমরা যদি যতটা সম্ভব সহজ কাজ করার চেষ্টা করি তাহলে আমার মনে হয় সেটা আমাদের জন্য বেশি ভালো হয়। যদিও এটা আমি আমার ওয়েডিং সিরিজের শ্যুটের জন্য করছিলাম, তাও কিন্তু আমি একটা সিম্পল কলকাই ক্রিয়েট করতে চেয়েছিলাম। কারণ আমি যদি ভীষণ হেভি একটা কলকা দেখিয়ে দিই সেটা হয়তো সবার কাছে সহজ মনে নাও হতে পারে। আর এখন এই ধরনের ডট দিয়ে সাবেকি কলকা তো ভীষণ ট্রেন্ডিংয়ে চলছে, যেটা আমরা প্রত্যেক ব্রাইডের ক্ষেত্রেও দেখছি, প্রফেশনাল আর্টিস্টরাও এই কলকাটাকে ভীষণ করছে। আর এটা করাটাও যেমন সহজ হয়ে যায়ও খুব চটজলদির মধ্যে, ভুল হওয়ারও কোনো চান্স থাকে না। আর এই কলকাটা তোমরা সমস্ত ফেস শেপে বা কপাল বড় ছোট যাই হোক অবশ্যই করতে পারবে। তাই এই কলকাটাই আমি দেখাচ্ছি, কিছুই না, জাস্ট ফ্লেশ টিন্ট কালারটার সাথে আমি ওয়ান ড্রপ ওয়াটার ভালোভাবে মিক্স করে নিয়েছিলাম। তারপর ট্রিপল জিরোর তুলি নিয়েছিলাম। আমি যে তুলিটা ইউজ করছি তার ব্র্যান্ড হলো সোনাই। তোমরা অন্য যে কোনো তুলি ইউজ করতে পারো, তবে যদি অ্যানিম্যাল হেয়ারের তুলি হয় সেক্ষেত্রে তার লংজিভিটিটা একটু বেশি থাকে, তাই আমি অ্যানিম্যাল হেয়ারের তুলিটাই ইউজ করছি। দেখো কথা বলতে বলতে আমার এক সাইডের কলকাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেল। এতটাই কম সময় লাগে এই কলকাটি ক্রিয়েট করতে। জাস্ট দুদিকে দুটো ডট এবং ওপরে একটা ডট দিয়ে আমি কলকার মোটিভটা ক্রিয়েট করছি। আর তোমরা চাইলে ফ্লিপকার্টে, অ্যামাজনে বিভিন্ন জায়গাতে সিনথেটিক হেয়ারের তুলিও পাওয়া যায়, যেগুলো ফিনিশিং খুবই ভালো দেয়। আর হ্যাঁ, যখনই ফেব্রিক ইউজ করবে তখন একটু ওয়াটার মিক্স করে নেবে। ওয়াটারটা একটু অল্প অল্প করে মিক্স করবে, অতিরিক্ত বেশি ওয়াটার দিয়ে দিলে বেশি যদি জল জলে হয়ে যায় সেক্ষেত্রে ফেব্রিকটা না বসে থেকে গড়িয়ে যাবে, তোমাদের প্রবলেম হবে। তাই তোমরা যখনই ফেব্রিকটা ইউজ করবে চেষ্টা করবে ফেব্রিকটাকে একটু গাঢ় করে গোলার আর সেটা স্কিনে টেস্ট করে নেওয়া।
তো অলমোস্ট কথা বলতে বলতে আমার অপোজিট দিকে কলকাটাও প্রায় শেষের দিকে চলে এসেছে। তোমরাও যদি এইভাবে আস্তে আস্তে করো কোনো প্রবলেম হবে না। এখানে আমি নিচের দিকে আয়না রেখেছিলাম আর মুখটাকে নিচের দিকে করে কাজটা করছিলাম। কেউ কিন্তু ওপরের দিকে আয়না রেখে বা ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে এই কাজটা করো না। নিচে কোনো ছোট্ট আয়না, যেমন কম্প্যাক্টের আয়নাগুলো হয়, ওই আয়নাগুলো বা লিপস্টিক প্যালেটের আয়নাগুলো যদি নিচে রেখে নিচের দিকে তাকিয়ে করো, সেক্ষেত্রে তোমাদের মেজারমেন্টটাও ঠিক হবে আর কোনো প্রবলেম হবে না। ব্যাস হয়ে গেল। ওপরের দিকে একটা ছোট্ট করে ডট অ্যাড করে দিচ্ছি। এবার আর কিছুই না, যে রেড কালারটা দেখিয়েছিলাম ওই রেড কালারটাকে দিয়ে বিন্দির মাঝখানগুলোকে আমি একটু ফিল করে দেব, যাতে একটা রেড হোয়াইট রেড হোয়াইটের টাচ আসে। তোমরা চাইলে এইভাবে তুলির পিছনটা দিয়েও নিয়ে ওটাকে অ্যাটাচ করতে পারো। তো আমার একটু অড মনে হচ্ছিল, কারণ আমি খুব বড় তো ডটটা করিনি। আর তুলির পেছনটা দিয়ে যদি তোমরা করো তাহলে হোয়াইট ডটটার সময়ও তুলির পেছনটা দিয়েই করবে, তাহলে তোমাদের মেজারমেন্টটা ঠিকঠাক থাকবে। তো এই ছিল পুরো একটা টিউটোরিয়াল। কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিও। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে নিজের ফ্রেন্ড বা ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিও। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর আমি আমার চ্যানেলে স্কিন কেয়ার, বিউটি এবং মেকআপ কলকা আর্ট রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও দিতে থাকি। আশা করছি তোমাদের অনেক হেল্পফুল হবে। ভালো লাগলে প্লিজ সবাই সাপোর্ট করো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও।